বারংবার কেন প্রুভ করতে হয়, বারংবার কেন চেঁচাতে হয় যে আমার হাজব্যান্ড কিন্তু এটাই আমাদের জব, এটাই আমাদের কাজ, বাইরে গিয়ে কাজ করলে আমাদের এই টাকাটা আসবে না। কে খুঁচিয়েছে, কে জিজ্ঞেস করছে? এটাই হচ্ছে মানে কন্টেন্ট ক্রিয়েট করা। আমার তো মনে হয় না, আমি তো ওর কমেন্ট বক্সগুলো দেখি, কার কথা বলছি অবশ্য করেই পিয়াকে নিয়ে। কালকে একটা ভিডিও দেইনি, কালকে কী বার ছিল? হ্যাঁ, কালকে মঙ্গলবার ছিল। শীতকালে আমি মানে একটু একটু শীত পড়লে আমি ভীষণ আলসি হয়ে যাই, তার মধ্যে মানে হাতের ব্যথা ট্যাথাগুলো খুব মানে বেড়েছে। তারপরে কি মানে তেমন কন্টেন্ট নেইও, পাইও নি। আর সত্যি কথা কালকে করবো করবো করে আর সময় করেই উঠতে পারিনি। তো আজকে একটু সময় পেলাম, যখন ভিডিওটা করছি তখন 5টা বাজে, 7টার সময় আবার বেরোতে হবে, মেয়েকে আনতে হবে, অনেকটা দূরে পড়া থাকে, যেতে হবে আবার মানে 6:30টাতেই বেরিয়ে যেতে হবে। তার আগে ভাবলাম ছোট্ট একটি ভিডিও তোমাদের সামনে দিয়ে যাই। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক রকম কন্টেন্ট দেখি, কিন্তু ওই জাস্ট বা ওই ঘোড়া তাদেরকে নিয়ে একবার ভাবি যে কিছু বক্তব্য রাখি, তারপরে ভাবি যে না, ওই দিকটায় মানে ভীষণ নোংরা, একদম মানে গা একটু গুলিয়ে আসে। পিয়াকে নিয়ে কথা বলা বা যাই করা, পিয়া মিথ্যে কথা বলে, হয়তো মিথ্যে মিথ্যে কন্টেন্ট দেওয়ার চেষ্টা করে বা অহংকারী রিসেন্ট হয়েছে, সব ঠিক আছে, কিন্তু পিয়ার চরিত্রটা বা নোংরামো কিছু সত্যি সত্যি এখনও অবধি মানে দেখা যায়নি। আর সেই জন্য পিয়ার ভিডিও দেখি এবং এখানেই কন্টেন্ট করি। আর যেহেতু পিয়ার ভিডিও দেখি, এখানে ওদের রিলেটেড ভিডিওগুলো সামনে চলে আসে, সেখান থেকে জানতে পারলাম ওই যে দেবরাজ বলে যে ছেলেটি, ওই যে ওদের মমতাদির ছেলে, যাদের ঘরগুলো খুব সুন্দর, তারও একটি দেখলাম ভিডিও আমার সামনে চলে এলো। মোটামুটি একটা ওদের হোম রিলেটেড মানে হোম ট্যুরের ভিডিও দিল, সাজানো গোছানো ঘর। সেখানে দেখলাম মোটামুটি 8000 ভিউজ হয়েছে। তো মোটামুটি 12টা না কটা যেন, একদম খুব কম, আরও কম বোধ হয় ভিডিও ও দিয়েছে অনেক। তার লাস্ট ভিডিওটা বেশ 2 উইক আগে দিয়েছে, যখন আমরা এই যে দীপিকা বা শেফালি এদের চ্যানেলগুলো বা আরেকজন কাকিমা কী নাম সন্ধ্যা ওদের চ্যানেলগুলো আমাদের সামনে আসার আগে, আর রোহান তার আগে কিন্তু ও চ্যানেলটা খুলেছে, কিন্তু হয়তো ও প্রমোশনটা সেভাবে করছে না, মানে না পিয়াকে দিয়ে না কারোর মুখ থেকে, এদের রিলেটেড কারোর মুখ থেকে ওর চ্যানেল নিয়ে আমি শুনেছি বলতে। তো এসব কথা বলার কারণ যে পিয়ার এখন জায়েদের সাথে খুব ভাব। তো জায়েদের একটা কথাই বলবো, তোমরা নিজেদের দৌড়ে নিজেদের ট্যালেন্ট দেখিয়ে যাও, ফার্দার তোমরা মানে খবরদার তোমরা এরকম কারোর সাহায্য নিও না যে তোমাদের যেন ছন্দার মতো সবসময় কল্পনার মতো শুনতে না হয় যে তোমরা কারুকে দিয়ে প্রমোট করছো। অনেকে আমাকে বলছে, অনেকেই বলছে, ভালো করেই বলছে যে ছন্দা কোনো দিন এরকম হতে পারবে না, ওর পিয়ার মতো হতে পারবে না, এরা কোনো দিন হতে পারবে না। দেখো, এরকম হতে পারবে না বা এর থেকে বেটারও কিন্তু হতে পারে, সবাই একরকম হতে পারে না, পিয়ার মতো নাই হতে পারে, কিন্তু এর থেকে বেটার হতে পারে। আর হওয়া না হওয়া ওয়াইটিতে ভিউজ আর ওয়াইটির টাকা দিয়ে একটা মানুষের উপরে ওঠা নিচে নামা, আমি অন্তত মানে আমার অন্তত এ নেই, কিন্তু এক একজনের এক এক 6-7 লাখের চ্যানেলের অনেক দেখছি এরকম কি মানে ভিউজ। আর এখন নতুন নতুন কিছু ভিডিও চোখের সামনে আসছে, নতুন নতুন মানে ব্লগার, হয়তো নতুন না, হয়তো 1.5-2 বছর আগে তাদের ভিডিওগুলো এখন ভাইরাল হচ্ছে, তাদের ভিডিওগুলো আসছে দেখছি, ভালো লাগছে দেখতে। আর বিভিন্ন রকমের ওই ভাঙা টিন ফিনের ভিডিও এখন একেবারেই দেখা হচ্ছে না, দেখতে কোনো ইন্টারেস্টও পাই না, দেখিও না। তো যেহেতু পিয়ার ভিডিও দেখি, তাই এদের রিলেটেড ভিডিওগুলোই কন্টিনিউয়াস সামনে আসে, এদের ভালো ভিউজও মোটামুটি হচ্ছে, বিশেষ করে দীপিকার ভিউজ ভালোই হচ্ছে। ভিউজটা ধরে রাখাই ভালো। তবে ওদের উদ্দেশ্য আমার একটাই বলা, ওরা যেন তাড়াহুড়ো না করে। আর একমাত্র ওয়ান অ্যান্ড অনলি ওয়াইটিতে যদি আসে, বড় বড় চ্যানেলগুলোকে দেখবে তারা একটাই কথা বলে যে টাকা রোজগারের একটা মানে মেন পন্থা মনে করে যদি ওয়াইটিতে আসো, তাহলে তুমি কিন্তু ডিপ্রেসড আর মুখ থুবড়ে পড়বে। তোমরা করছো এগোচ্ছ, তার বাইরে তোমাদের আর যদি কোনো সোর্স অফ ইনকাম থাকে সেটার দিকে এগিয়ে যাওয়া উচিত এটার সাথে সাথে। এটা একদম সত্যি কথা। দেখো দীপিকার ভিডিওতে ভিউজগুলো কখন হচ্ছে বেশি করে, যখন ও স্কুলের কথাগুলো বলছে, স্কুল রিলেটেড কিছু বলছে, বিতর্কিত কিছু কথা, যে স্কুল থেকে কেন বার করে দেওয়া হয়েছে, স্কুল থেকে আমি কি পরিশ্রম করে এতদিনে কী পেলাম, তখন কিন্তু ভিডিওগুলো ভিউজ ভালো হচ্ছে। এই যে একটা নেগেটিভ কন্টেন্ট না দিলে কিন্তু যতই তোমরা ভালো ভিডিও করো, মানে তোমার ওই শেফালির ভিডিওগুলো বেশ ভালো হচ্ছে, স্কুলে নিয়ে যাওয়া দিয়ে আসা, বাচ্চাদের নিয়ে এটা ওটা খাওয়া, ভিডিওগুলো ভালো হচ্ছে, কিন্তু ওর ভিউজটা অতটাও হচ্ছে না। যেহেতু এখনও অবধি কোনো নেগেটিভ কন্টেন্ট, মানে নেগেটিভ কেন, কোনো কন্ট্রোভার্সিয়াল কন্টেন্টই দেয়নি। তো ছন্দাকে নিয়ে কিছু বলি, অবশ্য করি পিয়াকে নিয়ে কিছু কথা বলবো। ছন্দাকে নিয়ে বলি, ছন্দার নাচের কিছু রিলস এসছে, উচ্চিংড়ের মতো নাচ, লাফিয়ে লাফিয়ে নাচ। অ্যাকচুয়ালি ছন্দার নাচের স্টেপ একদম ভুল, সবাইকে দিয়ে সব কিছু হয় না। আর এই উচ্চিঙ্গের মতো নাচ, এগুলো আমি বলছি না, এগুলোর কমেন্ট বক্স বলছে। আমি ওকে যেরকম শান্তশিষ্ট একটা মানে মেয়ে দেখলে মনে হয়, যেটুকু আমরা ভিডিওতে দেখি, এবং ওর ভিউয়ার্সরাও কিন্তু ওকে ওভাবে দেখতেই অভ্যস্ত। সেখানে ওর যে মানে গেঞ্জি প্যান্ট পরে ওই নাচটা হয়তো ভিউয়ার্সরা ঠিক মেনে নিতে পারেনি না। ওই টি শার্ট আর প্যান্ট পরে ওকে বেশ ভালো লাগছিল, ভালো লাগছিল এই কারণে যে দেখতে তো সুন্দরই, ফিগারটাও বেশ সুন্দর, রোগা পাতলা, রোগা আমি একটু বেশি পছন্দ করি, নিজে মানে ঢেপসা হলে কী হবে, একদম বেশ রোগা পাতলাই তো ছিলাম বেশ কিছুদিন আগেও, ভালো, আমি ভালোবাসি রোগা রোগা পাতলা মানুষজন। মোটাটা কিছু মনে করো না যে এটা যার যার যে যেরকম হয়ে গেছে, কারণ তো হাতে তো নেই, যদি হাতে থাকে তাহলে অবশ্যই কমানোর দরকার, আর অসুখ বিসুখ করলে তো কিছু করার নেই। তো ছন্দার পায়ের স্টেপগুলো ভীষণভাবে ভুল লাগছিল। ছন্দার মেয়েটা খুব ভালো নাচে, কিন্তু মেয়েটা মাঝে মধ্যেই মারাত্মক অসুস্থ হয়ে পড়ে। এই যে কানে ব্যথা, আজকে ভিডিওতে দেখলাম কানে ব্যথা, কানে ব্যথা, কান থেকে ওর কষ বেরোচ্ছে, কোনোদিন কান পরিষ্কার করতে দেয়নি। জানো তো, আমার একটা মনে হয়, মানে আমি আমার এইটুকু অভিজ্ঞতা থেকে আমি বলছি, অনেক সময় ঠান্ডা থেকেও কিন্তু কানে ব্যথা মারাত্মকভাবে হয়। মানে ওর তো বাচ্চার এমনি সবসময় একটা ঠান্ডা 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 লাগার ধাত শুনি, বাচ্চাটার মানে ওরও নিউমোনিয়ার একটা ধাত আছে, অত ঠান্ডার মধ্যে থাকে তো, সেইভাবে মানে ছাদ দেওয়া ঘর বা মানে সেই প্রোটেকশন আটকা ঘর, সেইভাবে জানলা দরজা আটকে সেরকমভাবে যদি রাখতে পারতো, ড্যাম ফ্যামগুলো উঠতো না। তো যাদের যেরকম অভ্যেস তাকে তো, যার যেমন কপাল তাকে তো সেভাবে অভ্যেস করতেই হবে। যেমন শেফালির একটা কথা শুনে আমার এত খারাপ লাগছিল, বাচ্চা বললো আমার বড় মেয়েটা যেটা ভালোবাসে গপ গপ করে খেয়ে নেয়, আমাদের সামর্থ্যের কথা ভাবে না, এটা ভেবে আমার খুব খারাপ লাগছিল। দেখো তোমার ছেলে মেয়েদের ভালো করে মানুষ করো, পয়সা থাকলেই যে সবাই খুব একটা কিছু ভালো হয় তা না, অবশ্যই দুহাত ভরে বাচ্চা সবাইকে আশীর্বাদ করা উচিত। তো সন্ধ্যার কথা বলছি আমি, যে সন্ধ্যার এই তিরিং বিরিং তিরিং বিরিং নাচ, নাচের স্টেপ ভুল, অনেকেই বলছে তুমি আর যাই করো ভাই নেচো না, তোমার দ্বারা নাচ হবে না। ও হয়তো ভেবেছে সাবস্ক্রাইবার একটু বাড়বে বা ইচ্ছা একটু হলো ভিডিও দেয়নি, আমিও একটু নাচি, এই সব নাচ ফাচ এই যে এই সবগুলো করতে গেলে তোমাকে আবার কথা শুনতে হবে, তুমি অন্য কাউকে কপি করছো। কিন্তু রিলস তো সবাই করে, মানে এমন কোনো মানুষ নেই, মানে প্রত্যেকে মানে চ্যানেল থাকুক সেরকমভাবে চ্যানেলে ভিডিও দিক বা না দিক, ইনস্টা বা ফেসবুকে রিলসটা মোটামুটি সবাই করে। চন্দারও হয়তো শখই হয়েছিল নাকি, হ্যাঁ হয়তো নাচটা করে ফেলেছে, কিন্তু নাচটা জমেনি। এর আগেও আমি ওর রিলস দেখেছি, ভালো হয়, ঘরের ভেতরে বসে সেই পুজোর সময় লাল পেড়ে শাড়ি ঠাড়ি পরে করেছিল, বেশ ভালো হয়, কিন্তু ওর এই নাচটা মানে ভালো হয়নি, একদমই ভালো হয়নি। আর অনেকেই সন্ধ্যার রীতি রিচুয়াল নিয়ে বলে এটা মানে না ওটা মানে না, দেখো ও একটা অন্য ধর্মে থেকে এসছে তো, তবুও অনেকটাই যেভাবে পুজো টুজোগুলো করে জোকার দেওয়াটা অনেকটাই শিখে নিয়েছে, আরও অবশ্যই শিখবে। ও যে ধর্মটা থেকে এসছে বা যে জায়গাটা কী হলোটা কি, যে জায়গাটা সব লাইন দিয়ে খালি ঘুমিয়ে যাচ্ছে, যে জায়গাটা থেকে এসছে সেই পরিবেশটায় হয়তো অতটাও কিছু মানামানি ছিল না, আর শাশুড়ি মাও হয়তো হাতে করে কিছু দেখায়নি, অবশ্য করে ওর জায়েরা ওকে নিশ্চয়ই হেল্প করবে। দেখো কোল ছাড়া নড়বে না, এই আরেকটা কোল ছাড়া নড়বে না, তো সে সেভাবে দেখায়নি। তো যেটুকু মানে তোমরা বলছো ও মানার চেষ্টা করে, ও মানে সবাই সবাই মানে ভিউয়ারদের ভালোবাসায় তো ভিউয়াররা যেটা বলবে সেটা তো মানার চেষ্টাই করবে। তো এই হলো গিয়ে সন্ধ্যার নাচের ভিডিও, সন্ধ্যার বাচ্চার নিয়ে কথা। এবার আসি সন্ধ্যার ভিডিওতে। সন্ধ্যা এখন ভিডিও করছিল, আমাদের ওয়ান অ্যান্ড অনলি প্রিয়া শাশুড়ি মা কিন্তু এসে বসেছিল। কিন্তু দেখো ছন্দার শিরদাঁড়াটা কতটাই সোজা। ছন্দা কিন্তু কত ঠক খেয়েছে, আগে তো এত মানে ছিল না, এখন মানে ঠকে ঠকে হয়তো মানে বুঝে গেছে যে কী করা উচিত না উচিত। ও কিন্তু একবারও তখন বললো না যে এই জেঠিমা এসছে বসেছে, আর জেঠিমাও হয়তো খেয়াল করেনি বা ইয়ে করেনি। আসলে ওদের বাড়িতে অনেকেরই খুব মুশকিল হয়ে গেছে, কোথায় যাবে গল্প করবে, কোথায় কখন ক্যামেরা, সারা বাড়িতে ব্লগার হলে যা হয় আর কি, মানে বেচারি কোথায় বসবে কখন যাবে, হয়তো এসছে একটু কোনো রকম গল্প করতে, হ্যাঁ বুঝতেও পারেনি যে ওখানে স্ট্যান্ডে ক্যামেরা ছিল, খেয়াল করেনি হয়তো, দুই বৌমা ব্লগার হলেও উনি তো আর অতটা অ্যাটাচ না, অতটাও তো এইসব ব্যাপার নিয়ে থাকে না, উনি তো ওনার জগতেই থাকে সবসময়। তো এসে বসে পড়েছিল, ছন্দা কিন্তু বললো না। তারপরে ধান খেতে যখন ও ভিডিও করছে, বা কী করবে, ওর ক্যামেরায় বারবার ওকে তা বলে ক্যামেরা বন্ধ করে দেবে। ওই যখন বেগুন ভর্তা দেখাচ্ছিলো তখন ও পিয়ার শাশুড়ি এসে বসেছে। এবার অনেকেই বলতে পারে পিয়া শাশুড়িকে দেখিয়েছে, এবার ও ভিডিও করছিল, ওরকম একটা মেন পয়েন্ট যে বেগুন ভর্তা, যেটা ওর একটা ভালো কন্টেন্ট, সেই জায়গাটা তো ও কাট করতে পারে না যে পিয়ার শাশুড়ি এসে গেছে বলে। আবার শাশুড়িকে বলতেও পারে না যে জেঠিমা তুমি চলে যাও, তাই না? এটা একটা সিচুয়েশন। এটা নিয়ে আবার অনেকে হয়তো বলতে বলবে তুমি ওনাকে দেখিয়ে ভিউজ আর্ন করছো। যেমন তোমার শেফালির বাড়িতে দেখলাম ছোটো বাচ্চাটাকে, দেখো ইন জেনারেল আমরা ছোটো বাচ্চা দেখলেই আমরা কন্টিনিউয়াস তার সাথে বক বক করতে থাকি, কন্টিনিউয়াস তাকে আদর করতে থাকি। এবার ক্যামেরাটা ধরা ছিল, বাচ্চাগুলো জেঠুর কোলে গেছে, ওর শেফালির কোল থেকে, বা বাচ্চাটা দেখছি পাড়ায় পাড়ায় বেশ ভালোই সবার কোলে কোলে, কাজের দিদি না থাকলে কী হবে, এ বাড়ি ও বাড়ি সে বাড়ি কোলে কোলে বড় হচ্ছে। আর এই একটা মেন কারণ পিয়া এখন বুঝতে পেরেছে যে ওর অন্তত এই জায়েদের প্রয়োজন হবে, জায়েদের ওকে প্রয়োজন হবে হয়তো ওর ফেসটা দেখানোর জন্য চ্যানেলে। এবার পাশাপাশি থাকতে গেলে একে অপরকে প্রয়োজন। এই মীরজাফর জায়রাই একদিন ওর এত ক্ষতি করার চেষ্টা করেছিল, কিন্তু এখনও বুঝতে পেরে গেছে যে এদের দু তিন মিনিট আমি ভিডিওতে একটু দেখলাম বা ওরাও হয়তো দেখিয়ে প্রমোশন করলো, ওদের ভিডিও হয়তো আমি প্রমোট করে দিলাম, কিন্তু এও বুঝেছে যে আমার মাঝে মধ্যে এদেরকে খুব পরিমাণ দরকার হবে, কারণ বাচ্চাটাকে রাখার জন্য ওর কাছে মনে হয়। কারণ ওই বেবি কট বা প্র্যাম এগুলোর কথা বলা হয়েছে, আদৌ কখনো কি কিনবে কি না বা আদৌ রাখবে কি না এটা তো বুঝতে পারছি না। তো এই হচ্ছে ঘটনা। ওকে বাচ্চাটাকে দেখিয়ে এবাড়ি ও বাড়ি যায়, তারাও যে ওকে খুব পয়েন্ট আউট করে তা কিন্তু নয়। এবং আমি বলবো এভাবেই ভিডিও করা উচিত, সবসময় পিয়া, পিয়ার ছেলে, পিয়ার বাচ্চা, পিয়া কন্টেন্ট এগুলো না রাখাই ভালো, যেটা ছন্দা করেছি। এখন যখন ও মানে উঠোন মানে ওই মাঠে যাচ্ছিলো, তখন ওই ধান খেতে পিয়া শাশুড়ি মা রোদ পোহাচ্ছিল, দূর থেকেই দেখালো, একদম দূর থেকেই, না তাকে থামনেলে দিয়েছে না তাকে কন্টেন্ট করেছে। হ্যাঁ, হ্যাঁ, পিয়ার শাশুড়িকে ছন্দা কিন্তু কন্টেন্ট করেও নি বা চেষ্টাও করেনি দেখার। তো পিয়ার হাজব্যান্ডের চ্যানেল থেকে কত টাকা রোজগার হয় অনেকেই জিজ্ঞাসা করেছে। এবারে পিয়া ওখানে কী উত্তর দিচ্ছে যে ওইটা একমাত্র ওর বরের চ্যানেল, এই ব্লগটা ওদের সবার, কিন্তু ওইটার নাকি ওর একমাত্র বরের, সেখানে কি রোজগার হলো কি না হলো ও কিছু জানেও না, ওকে কিছু বলাও হয় না। ভাবো ভাবো, এই চ্যানেলটা সবার আর ওই চ্যানেলটা ওর পরে। ওই চ্যানেলটা কি ওই চ্যানেল হতো যদি না এই চ্যানেলের মানে ওনার যে পিয়া, তার ফেস ভ্যালু যদি না ঠিক হতো। বাচ্চাটাকে হ্যাঁ না একটা সেই ভিডিওটা আমি করিনি যে কাজের দিদি সবাই বলছে তোমার খুব মুখোরা, তুমি খুব মুখোরা, তাই কাজের দিদি চলে গেছে। আমি তো সামনে খুব একটা খারাপ ব্যবহার করতে দেখিনি, অফ ক্যামেরায় হয়তো মানে অনেকে আছে না মিষ্টি মুখে তেরা তেরা কথা, যেটা পিয়া খুব ভালোই পারে, সেটা করেছে কিনা জানি না। তবে উনি তো জামা কাপড় বা এ ফিয়ে পেয়ে তো মানে ওদের বাড়িতে বেশ হাসি খুশিই ছিল।
ওনার সেই ইউটিউবার বাড়িতে হয়তো কাজ করার সমস্যা বা ওর বাড়িতে কি পারিবারিক সমস্যা আজ অবধি না বললে তো আমরা একটা আইডিয়া করতে পারি, জানি না। কিন্তু কে বলেছে যে তোমার খুব মুখ তাই চলে গেছে, জানি না। হয়তো খাওয়া দাওয়া ভালো দিচ্ছিল, সেভাবে হয়তো টাকাটা দিচ্ছিল না, সেই জন্যও যেতে পারে, কী কারণে গেছে সেটা ব্যাপার না। কিন্তু কাজের দিদিকে নিয়ে যে দুটো একটা কন্টেন্ট হয়ে গেল, কাজের দিদি ছেড়ে গেছে একটা কন্টেন্ট, কাজের দিদি আমি খুব মুখরা তাই কাজের দিদি চলে যায়, সেটা নিয়ে একটা কন্টেন্ট হয়ে গেল। তো বরে এই কথা বলতে বলতে কথার প্রসঙ্গে এই বরের কথাটাই আসলো যে তোমার এই কত টাকা কি পাচ্ছে, বিশাল কিছু একটা যে পাচ্ছে, মানে পাচ্ছে, কিন্তু শর্টসে সেই লেভেলে ভিউজ যে লেভেলে হয় ততটা রেভিনিউ অতটাও নয় যতটা বড় ভিডিওতে যতটা পাওয়া যায়। এরকম বিভিন্ন রকম ভিডিও, বিভিন্ন রকম ব্লগিংয়ে যেরকম মানে রেভিনিউটা অনেকটাই কম, মানে ইনফ্যাক্ট কন্ট্রোভার্সির থেকেও ব্লগিংয়ের রেভিনিউ খুব কম। ভিউ মানে তা বলে আমাদের থেকে টাকা কম সেটা না। ধরো একজন ব্লগারের 15,000 ভিউজ হলো, আবার কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের 15,000 ভিউজ হলো, আর্নিং অনুযায়ী কিন্তু আমি যেটা শুনেছি আর কি রেভিনিউ অনুযায়ী কিন্তু কন্ট্রোভার্সি বা আদার্স তোমার ট্রাভেলিং ব্লগ ফ্লগ বা তোমার এডুকেশনাল ভিডিও এগুলোতে রেভিনিউ অনেকটা বেশি ব্লগিংয়ের তুলনায়। হ্যাঁ, তো এই কথা। এবার আসি বাচ্চাটাকে শ্যুট করার আগে দেখালো, ওরে বাবারে কি ভূত সেজেছে রে, আমি তো ভয়ে অজ্ঞান, আমার নিজের গা হাত পা কাঁপছিল। এক তো ওরকম অন্ধকার অন্ধকার বাড়ি, রাত্রিবেলা শ্যুট করে, ওরে ভাবছে কী ভয় করে এসব। আর ও তো মানে কীরকম ভূত সেজেছিল, মানে শাশুড়ি ভূত, সেখানেও বলছে আমার বৌমা, মানে ভূত সেজেও বলছে ও বাবা গো আমার বৌমা তো কোনোদিনই আমাকে মালপোয়া দেয়নি। মানে ওই যে কন্টেন্টগুলো করে না, ও বলে যে আমার বাবার মুখ থেকে শুনে শুনে অনেক গল্প কাহিনী নিয়ে আমরা কাহিনী বানাই, কাউকে কপি করি না। কিন্তু এই কাহিনীটাও কিন্তু ও বেশ নিজস্ব লাইফ থেকেই নিয়েছে যে শাশুড়ি মা মানে বড় এখনও মানে বৌমা মানে ওর আর শাশুড়ির যে মানে সম্পর্ক সেটা নিয়েই ও দিব্যি একটা কন্টেন্ট করে ফেললো যে শাশুড়ি তো আমাকে মানে তো তোর মা তো আমাকে মানে ভূতনি আর কি শাশুড়ি হয়ে বলছে নাতিকে, তোর মা তো আমাকে মালপোয়া টালপোয়া কোনোদিনই দিত না। বাপরে বাপ, কীভাবে ভূতনি সেজে অন্ধকারে বসেছিল, আমি তো মানে যখন দেখিয়েছে ফার্স্ট আমার সত্যি ভয় লেগে গেছিলো। হ্যাঁ, তো এবারে আসি বাচ্চাটার কথা। বাচ্চাটাকে ধান খেতে যাচ্ছিল, বিশ্বাস করো একদম ফার্স্ট চোখে আমার মনে হচ্ছিল কি একটা গুরুদশা হলে যে ধরাগুলো পড়ে, খুব বাজে লাগছিল। আমি জানি না তোমাদের আর কার লেগেছে এই জিনিসটা, আমার ভীষণভাবে ওই থাম্বনেল দেখে যে এটা কী হলো, এটা কী হলো, এরকম গুরুদশার একটা ড্রেস পরিয়ে কী কন্টেন্ট তৈরি করতে যাচ্ছে। তো পিয়াকে বলি, গরিব সাজানো, দুঃখী সাজানোর অনেক কিছু ছিল, ছেঁড়া জামা ছিল, অনেক কিছু ছিল। এইভাবে খালি গায়ে ওই সাদা জামাটা পরা, গলায় একটা ওরকম সাদা ব্যাগ, কাঁধে ব্যাগ নেওয়া, এটা কিন্তু আমার মানে আমি যেটা আমার মনে হয়েছিল হট করে গুরুদশার যে পোশাকগুলো এগুলো, তো এই ড্রেসটা আমার মতে একেবারেই ঠিক হয়নি। এটা জানি না বিতর্কিত বা তর্ক হওয়ার জন্য করেছো কি না, তোমার কমেন্ট বক্সে তোমার ভালোবাসার ভিউয়ার্সরা কেউ এই ধরনের কমেন্ট করেনি, আমার এটা খারাপ লেগেছে।
তো এই হচ্ছে কথা। তারপরে তো তুলসী গাছ, তুলসী মঞ্চটা লাল মেঝে দিয়ে সাদা লাল করলো, মানে হঠাৎ হঠাৎ মানে পাগলামো জাগে। এবার পেমেন্ট টেমেন্ট হয়তো এসেছে, ভাঙ ওই তুলসী মঞ্চটা, মানে তুলসী মঞ্চটা ভেঙে বাথরুমের সাথে সাথে ওই একটা দিনে, মানে বাথরুম তো হচ্ছে, বাথরুম হওয়ার সাথে সাথে বেশ গেটের সামনেটা একটা সুন্দর তুলসী মঞ্চ করার জন্য ভাঙলো। কিন্তু শ্বশুরমশাইয়ের কথা সবসময়তেই মনে হচ্ছিলো, যেমন বার্থডেতেও শ্বশুরমশাইয়ের কথা খুব মনে হয়, মানে ভীষণভাবে মনে হচ্ছিলো তুলসী মঞ্চটা ভাঙার সময় শ্বশুরমশাই ওটা করে দিয়েছিল, সেই জন্য স্মৃতিটুকু কিন্তু রেখেছিল, স্মৃতিটুকু কিন্তু ভাঙেনি। এবারে যখন বাচ্চা কোলে নিয়ে কাজের দিদি কথাটা বলে কিন্তু ভিডিওটা কাট করে দিল, মানে কোনো এক কাজের দিদি সম্পর্কে, না না এই দিদিটা না, এই দিদিটা তো বললো বাচ্চা নিয়ে আছে বলে ওই একটু এবাড়ি ও বাড়ি যেতে পারছে, মাঠে ফাটে সমস্ত বন্ধুদের সাথে, মানে সমস্ত জায়েদের সাথে এখন বেশ ভালোই মিশতে পারছে, যেটা আগে একদম ওদের নিন্দামন্দটাও একদম সহ্য করতে পারতো না। ভালো মিলেমিশে থাকাটাই ভালো, কিন্তু ফার্দার এই জিনিস আর হবে না তো আবার কখনো, যে আবার ফার্দার এই জায়দেরকে নিয়ে নিন্দামন্দ করা। জায়রা নিশ্চয়ই সেসব ভিডিও দেখেছে, দেখেছে কি না জানি না, কারণ দীপিকা তো বলেছে যখন স্কুল থেকে বাড়ি, বাড়ি থেকে স্কুল করতো, তখন এই মোবাইল বা এই সমস্ত দেখার কোনো সুযোগই পেত না, সেই জন্য জায়গা থেকে হয়তো ওর কান অবধি পৌঁছায়নি, হয়তো শেফালিও তাই কান অবধি পৌঁছায়নি, কারণ ওদের তো মানে প্রচুর পরিমাণে নেট ছিল না মোবাইলে, তো সেই কারণে নতুন ফোন কেনা, নেট নেওয়া, এইসব কারণে এখন যতটা অ্যাটাচ ভিডিওগুলোর সঙ্গে, তখন তো আর ওই ভিডিওগুলো তো ওইভাবে অ্যাটাচ ছিল না, সেই জন্য ওরা হয়তো জানেও না যে ওদের নিয়ে ওদের এই যা কত কিছু বলেছে, হয়তো জানেও না। জানলেও হয়তো ব্যাপারটা ভাবে যে ঠিক আছে বলেছে বলেছে, একসঙ্গে থাকতে গেলে তো এরকম হয়, কিন্তু ফার্দার যেন আবার কিছু না হলে আবার দেখতে না পাই আমরা যে আবার এই বলতে বসে গেছে, এরা সবাই খুব খারাপ, আমার নামে বলতে বসেছে। ইনডাইরেক্টলি তো সেদিনকে বলেইছে আমাকে কপি করছে, আমাকে কপি করে এ করছে। তবে সন্ধ্যাকে যে কম্পিটিটার মনে করে, কল্পনাকে তো মনে করতোই, তা কল্পনা তো থোড়াই কেয়ার করে, ওর দেয় না পাত্তাও, ও আসে না, এর মধ্যেও ও আছে ওর জগতে, ওর সন্তান মানুষ করবে, হাজব্যান্ড আছে, বাপের বাড়ি আছে, এইসব নিয়েই ও থাকছে। তো ভালো, যত বেশি এই যে পীড়িত না, এই ছুটতেও সময় কিন্তু লাগে না। হ্যাঁ, ভালো মিলেমিশে থাকা নিশ্চয়ই ভালো, কিন্তু মানে পিয়া তো ও পান থেকে চুন খসলে আবার ভিডিও নিয়ে এখানে বসে পড়বে তাদের নামে। তো তুলসী মঞ্চটা আজকে কন্টেন্ট ছিল, তো আমিও সেই দেখে কিছু কথা বললাম, আগের ভিডিও নিয়ে কিছু কথা বললাম। তুলসী মঞ্চটা দেখতে ভালোই লাগছে, ওই লাল মেঝে যে হতো না আগেকার দিনে, বেশ ভালো লাগে, ভালোই হয়েছে। কিন্তু ওর বরের মানে হুট হুট করে কন্টেন্টের জন্য ও আর ওর বর বেশ ভালোই পাগলামো করে, কেউ ভূত সাজে, কেউ আবার তুলসী মঞ্চ ভেঙে আবার নতুন তুলসী মঞ্চ বানায়। এটুকুই বলার ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে কমেন্ট সেকশানে কমেন্ট করো। সবাই সুস্থ থেকো, স্বাভাবিক থেকো, আর শীতকালে একটু প্রোটেকশান নিয়ে থেকো, আর সময় পেলে আমার ভিডিও দেখতে থেকো। টাটা।